গনু বাবাকে স্নান করানো হবে। এখন যাচ্ছি হচ্ছে ওলি টিউশন আছে। মেঘ করেছে আজকে, আমিও আজকে আবার বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাপি গণেশ চতুর্থী। আজকে তো গণেশ পুজো, গণেশ চতুর্থী। তো সকাল সকাল আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন গণেশ পুজো করবে অলি। অলি না ছোটো থেকেই নিজের মতো নিজে গণেশ পুজো করে। ও অলি ছোটো থেকেই না নিজের মতো নিজে, ওর একটা গণেশ ছিল সেটাকে দিয়েই পুজো করে, এখনও সেই গণেশটা দিয়েই পুজো করছে। তো যাই হোক, ও নিজের মতো নিজে গণেশ পুজো করে। তো চলো তোমাদের সঙ্গে আজকে অলির গণেশ পুজো শেয়ার করব। তো সবাইকে আবার বলছি হ্যাপি গণেশ চতুর্থী। চলো এখন যাই অলির পুজোটাকে সারি, কারণ অনেক বাজতে যায়, 11:30 বেজে গেছে, 11:45 বাজে। তো চলো এখন অলির গণেশ পুজো করবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। এখন গনু বাবাকে স্নান করানো হবে। দুধ দিয়ে আর গঙ্গার জল দিয়ে স্নান করাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে স্নান করাও। এবার এমনি জল দাও। বলি না, এই পুজোটা নিজের মতো নিজে খুব মন দিয়ে করে, কিছুই করে না কিন্তু তাও মন দিয়ে করে। হবে, এবার সুন্দর করে জল দিয়ে স্নান করো, প্লেন জল দিয়ে স্নান করো।
মা, ব্রেকফাস্ট হলো?
হ্যাঁ, এই যে হয়ে এসছে।
বানাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ,
কি বানাচ্ছো?
আজকে বানাচ্ছি মুগ ডালের চিল্লা।
মুগ ডালের চিল্লা? সেটা কি হয়?
খেয়ে দেখ,
আজ পর্যন্ত আমি খাইনি।
খাসনি, নতুন খাবি আজকে। আজকে তো ভেজ, আজকে তো অন্য কিছু করা যাবে না, তা বাবাকেও এটাই বানিয়ে দিয়েছি, তোর জন্য এটাই বানাচ্ছি, চিল্লা বানাচ্ছি।
ও, ফার্স্ট টাইম খাবো আমি আজকে।
খেয়ে দেখ, ভালো লাগে। বাবা তো খেয়ে হ্যাঁ খেয়ে দেখো, সব কিছুই তো ফার্স্ট আর সেকেন্ড কি আছে, খাওয়া টেস্ট তো সব রকমই করতে হয় না। সস নিয়ে নে, হ্যাঁ, আর গরম গরম খা, মেয়োনিজ লাগবে না, সস দিলেই হবে।
সস আর
আর গরম গরম খা, নাহলে ভাল লাগে না, এটা গরম গরম না খেলে ভাল লাগে না। কেমন হয়েছে রে? ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
আমি ভাবলাম কি বানাবো সকালবেলা, ওই জন্য ভাবলাম না এটাই বানিয়ে নিই, ভেজও আছে।
ফার্স্ট টাইম তো খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট টাইমই বানালাম, এগুলো তো বানাই না, তাই তো বাবাকে বললাম এগুলো তো বানাতাম না, এখন সবই বানাচ্ছি আর কি। এগুলো তো কোনোদিন মানে খেতেও
আমাদের ঘরে আগে লুচি সবজি এসবই হতো।
ইচ্ছে করতো না, আর এখন এসবই খাচ্ছি। যাই হোক, তোমার পুজোটা ঠিক হয়েছে?
মাই গনু বাবা is so good. Janhvi পুজো দিয়ে উনি সুন্দরটা এমনি বার করে দেয়।
যে যাটা সে নিজেই গুছিয়ে নেয়, যারটা সেই গুছিয়ে করে। আজকে অনেক লেট হয়ে গেল পুজো টুজো দিয়ে, এখন 12:30 বেজে গেছে না? 12:30 বেজে গেছে। এখনো রান্না কিছু বসাইনি, ভেজ বানাবো দেখি, পনির বানাবো আর লাউ দিয়ে মুগ ডাল দিয়ে বানাবো। আগে পনিরটা বানাবো, কারণ আবার অলি 3:30 বেরোতে হবে, অলির পড়া আছে। আগের দিন স্যার ক্যান্সেল করেছে, আজকে তো মনে হয় না ক্যান্সেল করবে, 3:30 বেরোতে হবে। ওই জন্য আগে পনিরটা বানাবো, কিছু না হলেও অলি পনির দিয়ে খেয়ে নিতে পারবে। আর লাউ দিয়ে ডাল দিয়ে বানাবো। হুম হুম আমার কিছু একটা হলে হয়ে যাবে। তো খেতে ভালো হয়েছে চিল্লাটা, হেবি সুন্দর হয়েছে টেস্ট। এরপরের দিনকে বানাবো, তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো। হেবি ভালো হয়েছে খেতে।
ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সবজিপাতিগুলো কেটে নিই। আর পাশের বাড়িতে গণেশ পুজো হচ্ছে, ওর জন্য তোমরা ওই আওয়াজ পাচ্ছ। ওদের বাড়িতে বেশ বড় করে যজ্ঞ টজ্ঞ করেই পুজো হয়, ওই ওদের বাড়িতে পুজো হচ্ছে বলে তোমরা আওয়াজ পাচ্ছ। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও মোটামুটি ফুটে গেল। আর আগে পনিরটা বানিয়ে নেব, তারপরে টাইম হলে লাউটা বানাবো, নইলে বিকেলে বানাবো। কারণ কি ওই যে বললাম 3:30-এর মধ্যে বেরিয়ে যেতে হবে। আর কি গরমটা দিয়েছে আজকে, মানে কি বলবো, মারাত্মক গরম দিয়েছে। যেমন রোদ্দুর, পুরো সেই বলে না মেঘ, মানে মেঘটা পরিষ্কার হয়ে গেলে যে রাত্রিরে বৃষ্টি টিষ্টি হয়ে মেঘ পরিষ্কার হয়ে সকালবেলা টাটকা রোদ্দুরটা ওঠে, সেরকম রোদ্দুর। আর ভাদ্র মাসে হবেই, এইটুকু গরম তো ভাদ্র মাসে পড়বেই। আর এই যে রান্না করতে গিয়ে স্নান টান করে রান্না করতে গিয়ে অবস্থা আর থাকে না। তো চলো আগে সবজিটা কেটে নিই, পনির কাটা হয়ে গেছে, সবজিটা কেটে রান্নাটা আগে বসিয়ে দিই। পনির হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, পনিরটাও রেডি। এখন যাব লাউটা কেটে লাউ দিয়ে ডালটা বানালে ব্যাস হয়ে গেল। আর কিছু বানাবো না, দেখি রাতে যদি বাবন বলে তো রাতে একটু ডাল বানাবো। মুগ ডাল দিয়ে তো বানাচ্ছি, লাউ আবার কি করি দেখি কি বলে, রাতেটা রাতে ভাববো, যদি কিছু ভাজাভুজি, একটু ভাজাভুজি বানিয়ে নেবো। আর ঘরটা না কি সুন্দর দেখতে লাগছে জানো, চলো তোমাদেরকে দেখ। পুজোর জন্য তো এগুলোকে তো এদিক ওদিক করে দিয়েছি, আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। ঘরে কোনো পুজো টুজো হলে ঘরের মানে একটা আলাদা একটা শ্রী থাকে না, কি সুন্দর লাগছে দেখো ঘরটা, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না বলো? রান্না বান্না কমপ্লিট, এবার যাব খেয়ে নেব। তাও 3টে বেজে গেল। তবে পড়ার টাইমটা একটু মানে পাল্টেছে, 4টে থেকে দিয়েছে, 3:45-র দিকে বেরোতে হবে। যাই গিয়ে খেয়ে নি, পনির বানিয়েছি আর ডালটা বানিয়েছি, ব্যাস চলো খেয়ে নি। লাঞ্চ নিয়ে নিয়েছি, এখানে আছে পনির, এখানে আছে ডাল লাউ দিয়ে আর ভাত। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তো বেরোনো আছে। অলি আয়, চলো। এখন যাচ্ছি হচ্ছে অলি টিউশন আছে, অলিকে টিউশনে নিয়ে। এত রোদ, এই রোদে না সত্যি আমার ভালো লাগে না যেতে। অলি উড়ে যাচ্ছে আগে আগে আর আমি পিছন পিছন।
তোকে গাঞ্জি চুড়েলি লাগে। মেঘ করেছে আজকে, আমিও আজকে আবার ছাতা নিতে ভুলে গেছি, আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে আসবো। দেখো কি সামনেটা কি মেঘ করেছে। পৌঁছে গেছি আর অলি ঢুকে গেছে আর আমি হাঁপাচ্ছি। দেখো সিঁড়িটা বেয়ে আসলাম যে হাঁপিয়ে গেছি। অলিও ঢুকে গেছে আর আমি নিচে বসে পড়েছি আমার জায়গায়। এখন বসতে হবে পুরো 5:45-এ ছুটি, এখন বাজে 4:05, এতক্ষণ টাইম বসে থাকতে হবে। আমি তো এখানে বসে আছি আর নিচে না কি সুন্দর গান হচ্ছে, মানে গণেশ পুজোর যে মন্ত্রটা, ওই যে গানটা সেটাই হচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা মনে হচ্ছে। কি ভালো লাগছে বসে বসে শুনতে, খুব ভালো লাগছে। তো আজকেও ছাতা আনিনি, আবার বৃষ্টি নামলো। জোরে পড়ছে না কিন্তু বড় বড় ফোঁটা পড়ছে। আর আজকেও আমি ছাতা আনিনি, জানি না আজকেও ভিজতে ভিজতে যেতে হবে কি না। দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে পড়ছে না কিন্তু পড়ছে, কিন্তু ফোঁটাগুলো বড় বড়, মনে হয় থেমে যাবে আমি যেতে যেতে। দেখেছো আজকেও আমি ছাতা আনিনি, আজকেও বৃষ্টি নেমেছে। আর মেঘটা দেখো কি মেঘ করেছে, পুরো কালো হয়ে আছে। জানি না আমি বাড়ি যাওয়া পর্যন্ত ঠিকঠাক থাকবে কিনা, না বৃষ্টি আসবে। আর যেদিনই আমি আনি না ছাতা সেদিন বৃষ্টি নামে, যেদিনকে ছাতা আনি সেদিন আর বৃষ্টি হয় না। দেখো কি মেঘ করে আছে, দেখেছো? আর একটা জিনিস দেখাই চলো, তোমরা এখান দিয়ে কোনো ঝান্ডা দেখতে পাচ্ছ? দেখো পাহাড়ের উপরে কি সুন্দর দেখো তিরঙ্গা উঠছে, দেখো ইন্ডিয়ান পতাকা উঠছে, এই যে হাওয়া এদিক ওদিক হয়ে যাচ্ছে, এই যে দূর থেকে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখো। আর তেমন মেঘ সাথে। আমরা তো ঘরে অনেকক্ষণই চলে এসে, অলি এই যে সন্ধে টন্ধে দিয়েছে, নিজেই দিয়েছে, আজকে আর আমাকে সন্ধে দিতে হয়নি, অলি সন্ধে দিয়েছে। এই যে অলিকে নিয়ে তো অনেকক্ষণই এসেছি, তারপরে অলি কি সুন্দর করে সন্ধে টন্ধে দিল। এখন এসেছি চা খেতে। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, ভাবলাম একটু সন্ধেবেলায় ঠাকুর দেখতে বেরোবো। ঠাকুর মানে এখানে বেশ অনেকগুলোই পুজো হয়েছে, ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু কোথায় আর কি। বাবনও চলে আসলো, তবে ফোন করলেও বলছে আমি আসতে পারছি না, রাস্তায় আটকে আছি, ফুলি খুব বৃষ্টি হচ্ছে। চিন্তা করো, ভাবলাম একটু বেরোবো, সেটাও হলো না, কোনো কিছুই হলো না, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। পুজোটা এবার কী হবে জানি না, গণেশ পুজোতেই এরম বৃষ্টি, পুজোয় কী হবে কে জানে। দেখো বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখেছো? দেখো, এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে বাইরে, এই যেখানে দেখলে বুঝবে। কি বেরোবো ভাবলাম একটু বেরোবো, কোথায় আর, বাবনটাও এখনো বাড়ি আসতে পারছে না, বৃষ্টির জন্য আটকে আছে রাস্তায়। কি কন্ডিশন দেখো। ভাবলাম একটু সন্ধ্যেবেলা একটু বেরোবো, অলির আজকে পড়া ছিল না, সব গেল মেচাকার। নাই চা খাই, কি ঘুম পাচ্ছে আমার, কতবার শুলাম আর 14 বার পার্সেল আলা, মানে বারবার পার্সেল আসা, ফোন আসছে, 14 বার উঠতে হচ্ছে, পার্সেল নিতে হচ্ছে। মনে হচ্ছে কেন অর্ডার করেছিলাম, সত্যি এত ঘুম পাচ্ছিল আমার, মানে চোখ লাগাচ্ছি আর ফোন, চোখ লাগাচ্ছি আর ফোন। পার্সেলগুলোর লোকগুলোরও দোষ না, ভিজে ভিজে আসছে, কি করবে, খারাপও লাগছে। কিন্তু আমার আজকে কিচ্ছু একটু মানে ঘুম, যে কি ঘুম পেয়েছিল আমার, মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু ঘুমাতে পারলাম না। আর এখন তো আর হবে না, সন্ধে লেগে গেছে। তারপরে অলি সন্ধে দিল, উঠলাম আবার। আজকে অলিই সন্ধে দিয়েছে, মানে এমনি ঠাকুরের, তারপরে গুন্নু বাবার সব সন্ধে আজকে অলি দিয়েছে, আমার আর দিতে হয়নি আজকে। চলো এখন চা বানাই, একটু চা খাই, মাথাটা ব্যথা করছে। চা বানাবো না কফি বানাবো, তাই ভাবছি কফিই বানিয়ে নিই, চা আর বানাবো না, কফিই বানাই। পুরো ভিজে ভিজে এসে, তাই বললাম একটু ব্ল্যাক কফি বানিয়ে দিই, একটু ব্ল্যাক কফি খাও। পুরো ভিজে গেছে, কতক্ষণ দাঁড়াবে, অনেকক্ষণ আমায় ফোন করেছে কিন্তু আসতে পারছে না বৃষ্টির জন্য। একটু ঠাকুর দেখতেও যাওয়া হলো না, এটাই আমার মনটা খারাপ হয়ে গেল। বেরোনো তো হলো না, কারণ যা বৃষ্টি আর কোথায় বেরোনো হবে। তা ভাবলাম যাই গিয়ে মোচা কাটি, কি করব, বেরোনো যখন হলো না। আর সকালবেলা না মোচা কেটে বানানোটা মানে খুব ডিফিকাল্ট, মানে অনেকটা সময় খেয়ে নেয়। তো ওই জন্য ভাবছি যে এখন যখন বেরোনো হলো না, হাতেও কোনো কাজ নেই, বসে বসে মোচাটা কেটে ফেলি, তারপরে ইয়ে করব, কি বলে প্লাস্টিকে রেখে দেবো, কাল সকালে সেদ্ধ করলে আবার হয়ে যাবে। আর নয়তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করেই রেখে দেবো, এখন তো বানাবো না। তো যাই হোক, ভেবেছিলাম একটু বেরোবো, সেটা তো হলো না, এই বৃষ্টি পুরো ম্যাচাকার করে দিল। আর এখানে না মানে বেশ গণেশ পুজোটা খুব বড় করে হয়, যে যে দুর্গা মণ্ডপ আছে ওখানে খুব বড় করে গণেশ পুজোটা হয়, বেশ সুন্দর বড় প্যান্ডেল স্যান্ডেল করে পুজোটা হয়, ঠাকুরটাও খুব সুন্দর হয়। ওই জন্যই ভেবেছিলাম যাবো, কিন্তু হলো না। কালকেও থাকবে ঠাকুর, কিন্তু কালকে যাওয়া হবে না, অলি শুক্রবার দিন পরীক্ষা, তো কালকে বনি তো নিশ্চয়ই তাড়াতাড়ি অলিকে ছাড়বে না, আর পরের দিনই পরীক্ষা, নিয়ে বেরোনোটা ঠিক না, যতই হোক পরীক্ষা এসে একটু পড়তেও পারো যদিও বা ছাড়ে। তো যাই হোক, কালকেও আর যাওয়া হলো না। ভাবলাম ঠাকুর দেখতে বেরোবো, ব্যাস এই বৃষ্টি সব ম্যাচাকার করে দিল। যাই এখন গিয়ে মোচা কাটি। মোচাটা না সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম, কারণ কি মোচাটা যদি সেদ্ধ না করতাম কাল সকালে না একটা মানে কালচে ভাব এসে যায়, খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না রান্না করার পর। তো ভাবলাম যে না, হলুদ দিয়ে একটু সেদ্ধ করে রেখে দিই, তাহলে আর ওই কালচে ভাবটা হবে না। তো যাই হোক, অনেক কিছু তো ভেবেছিলাম বিকেলবেলা একটু বেরোবো, ঠাকুর টাকুর দেখতে যাবো, সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই ভেবে রেখেছিলাম, কিন্তু কিছু তো হলো না, কারণ বৃষ্টি সব ম্যাচাকার করে দিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like, comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যায়। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ তোমাদের একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।